নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory channel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম। দেখো, এই শীতের সময় যদি চালের রুটি আর সাথে যদি চিকেন কষা থাকে তাহলে কেমন লাগে বলো? খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো যেভাবে আমি রান্না করব, তো চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। চিকেনের জন্য মশলা বেটে নেব। দিয়ে দেবো আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা জিরে, একটু জল দিয়ে বেটে নিয়ে আসি। চালের আটাটাকে সিদ্ধ করে নেব, তার জন্য কড়াইয়ে দেখো উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দেবো। আর এই শীতের সময় কিন্তু বন্ধুরা চালের রুটি আর চিকেন কষা খেতে দারুণ লাগে। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো, একটু সাদা তেল দেব। এতে ডোটা কিন্তু খুবই সুন্দর হয়, সাইডটা ফেটে যাওয়ার ভয় থাকে না। জলটাকে টকবক করে ফুটিয়ে নিতে হবে। আর রুটিগুলো হবে একদম সাদা ধবধবে, কাগজের মতো পাতলা হবে আর বলের মতো ফুলকো। তো চলো এদিকে দেখো জলটা ফুটে উঠেছে। এর মধ্যে চালের গুঁড়ি দিতে হবে আর এক সাইডে নাড়তে হবে, না হলে ডেলা পেকে যাবে। এইভাবে দিয়ে দেবো আর এইভাবে খুন্তি দিয়ে নাড়বো। ডোটাকে নামিয়ে নেব। দেখো একদম পুলি পিঠের ডোয়ের মতো ডো তৈরি করে নিয়েছি। গরম অবস্থাতেই ডোটাকে বেশ সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। বেশ সুন্দরভাবে দেখো ডোটাকে মাখিয়ে নিয়েছি। এবার একটা পাতলা সুতির কাপড় একটু ভিজিয়ে জলটা নিংড়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখলাম যাতে শুকিয়ে না যায়। মাংসের মধ্যে আজকে পাও দিয়েছি, দেখো অনেকগুলি পা আছে কিন্তু, এই যে এই পাটা খেতে আরো ভালো লাগে। আরো আছে, চামড়া আছে, এই যে এই দেখো চামড়া। আর শীতের সময় কিন্তু এই চামড়াটা খেতে আরো ভালো লাগে। মাংসটা ম্যারিনেট করে নিই। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো কালারের জন্য, কাঁচা সর্ষের তেল। এবার বেশ সুন্দরভাবে মেখে নিই। ওদিকে ম্যারিনেটটা করে নিয়েছি, এবারে রান্নাটা করে নেব। এইবারে কড়াইয়ে তেল দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেব। মাংসতে কিন্তু আলু দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। কড়াইয়ে ফোড়ন দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
পেঁয়াজ দিয়ে দেবো, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। মাংসতে চামড়া আছে বলে তেলটা কম দিলাম, কেননা চামড়া থেকে অনেকটাই তেল বেরোবে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিলে মাংসের স্বাদটাও ভালো হয়, আবার এদিকে কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়। দেখো একটু লাল লাল করে ভেজে নিলাম, এতে পেঁয়াজটাতে একটু ভাজা ভাজা সেন্টটা হলো। এইবারে মশলাটা দিয়ে দেবো বেটে রাখা। মশলার মধ্যে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, আর লবণটা পরে দেখে চেক করে তারপরে দেবো, যদি লাগে দেবো, নইলে দেবো না। মশলাটাকে কষে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দেবো। আর মাংসটাতে বেশি ঝোল ঝোল রাখবো না, এই চামড়ার মাংসটা একটু কষা কষা নামালে বেশি ভালো লাগে। আস্তে আস্তে করে বেশ সুন্দরভাবে কষতে হবে কিন্তু। দেখো বেশ সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে করে কষাইটা করে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। নতুন আলু তো সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না, আরো ভেজে নিয়েছি তার জন্য। মাংসটার কালারটা দেখো কি সুন্দর হয়েছে। সামান্য একটু জল দিয়ে চাপা দিয়ে দিই। গরম মশলা গুঁড়ো দিয়ে চাপা দিয়ে দেবো। এবারে চাপা দিয়ে দিই কিছুক্ষণ। মাংস কিন্তু বন্ধুরা একদম রেডি, তো এখন নামিয়ে নিচ্ছি। মাংস রেডি, এবার রুটিটা তৈরি করে নিই। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো রুটি হবে। অনেকের চালের এটা রুটি কিন্তু খেতে ইচ্ছা করে, বানাতে পারে না বলে খেতে পারে না, তো এইভাবে কিন্তু বানানো যায় দেখো। আর একদম হালকা চাপ দিয়ে রুটিটাকে বেলে নিতে হবে, সাইডটা কিন্তু একটু ফাটবে না। দেখো রুটিটাকে উল্টে দিই, এক হাত থেকেই দেখো একদম বলের মতো এই যে ফুলে যাচ্ছে, কি সুন্দর সাদা সাদা একদম পেপারের মতো রুটি হবে। সমস্ত রুটিগুলো তৈরি করে নিয়েছি। আর এদিকে তোজো কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, দেখো ভালো হয়েছে বাবা।
এক পিস আগে পড়েই গেল। বেশি ঝোল নেই, কষা কষা, দারুণ সুন্দর নরম একদম। চামড়া দিয়ে খাবো।
দারুণ হয়েছে।
ধোয়া ওঠা মাংস আর চালের রুটি এই শীতের সময় কিন্তু হেভি লাগে।